আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের সামনে একটা লং ভিডিও নিয়ে হাজির হইলাম। দেখেন, আমি আজকে আপনাদের একটা ভালো একটা ভিডিও দেখাবো। আমি ইরাক প্রবাসী, রেল রাস্তাতে হাঁটতেছি। দেখেন, আজকে আপনাদের দেখাবো তেলের খনি, ইরাক শহর তেলের খনি দেখাবো। আজকে তেল কোথা থেকে উৎপন্ন করে, কোথা থেকে তেল উৎপন্ন করে, তেল কোথায়।
দেখেন পাশে আমার আশপাশে দেখেন এখানে ভাই তেলের খনি, আমাদের গ্যাসের খনি, তেলের খনি, ইরাকে এই তেলের খনি ভাই। এখান থেকে তেল উৎপন্ন করে, এখান থেকে উৎপন্ন করে সারা বাগদাদ শহর, সারা ইরাক শহর সাপ্লাই করে ভাই। ইরাকের তেলের খনি ভাই জানেন, পানির থেকে তেল সস্তা এই দেশের। এই তেলের খনি দেশে দেখেন, আমাদের যেখানে যা দেখা যাচ্ছে এগুলো সব তেলের খনি ভাই। এখানে সব তেলের খনি, এখান থেকে তেল উৎপন্ন করে। এখানে তেল এই রেল রাস্তা দিয়ে ভাই তেল সব সারা বাগদাদ, বসরা, সারা শহর, ইরাক শহরে এই তেল ট্রেন দিয়ে তেল প্রচার করে ভাই এখান থেকে। তার জন্য এই রেল রাস্তা দিয়ে আমি এখানে আমার মালিকের বাসার সামনে এইটা, এই তেলের কারখানায় তেল উৎপন্ন করে। তার জন্য ভিডিওটা করলাম, আপনাদের সাথে আজ ভিডিওটা শেয়ার করার জন্য শেয়ার করলাম। দেখেন কি সুন্দর একটা পরিবেশ, মানে চারপাশের সিন কি সুন্দর, অনেক সুন্দর একটা সিন, ভালো লাগলো ভিডিওটা, তার জন্য ভিডিওটা করলাম। অনেক সুন্দর পরিবেশ। দেখেন চারপাশে বাউন্ডারি করা, একদম কারাটার বাউন্ডারি, কাছে যাওয়ার কায়দা নেই, কাছে যেতে ভিডিও করার কায়দা নাই ভাই, ওখানে পুলিশের বাউন্ডারি করা আছে। এখানে দেখেন এই পাশে, এই যে বাড়িতে আমার মালিকের বাসা, এটা আমার মালিকের বাসা ভাই, মালিকের বাসা, এটা আমার বিশাল বড় মালিকের বাড়ি। এটা অনেকবার ভিডিও টিডিও করছি, জানেন, এই বাড়ির ভিডিও অনেক করছি, যারা আমার ফেসবুক ফ্রেন্ড আছেন, বন্ধু আছেন, তার জন্য ভিডিওটা করা ভাই। দেখেন কি সুন্দর একটা পরিবেশ, পরিবেশের সাথে সুন্দর একটি ভাই, পরিবেশের সাথে ভিডিও করতে অনেক ভালো লাগে, জানেন, তার জন্য ভিডিওটা করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এই জায়গায় ওই জায়গায় যে ভিডিওটা করলে আরও ভালো হতো, তেলের কারখানার ভিতরে যে ভিডিওটা করলে ভালো হতো। এখন তো চাইলেও যাওয়া যাবে না, নিষেধ আছে। দেখেন বা ই করা, মানে কাঠটা বেড়া দেওয়া, কাঠটা তার কারণে বেড়া দেওয়া অনেকটি ভাই, বেড়া দেওয়া আছে, বেড়া দেওয়ার ভিতরে যাওয়ার কায়দা নাই, পুলিশের ক্যাম্প আছে, যাওয়ার কায়দা নাই, তার জন্য দূর থেকে ভিডিও করলাম। মোবাইল ফোনে ভিডিও করা তো বোঝেনি তো। তারপরেও দুপুরবেলা ভিডিও করাতে একটু রোদ আছে, তার তাকানো আমার সমস্যা হচ্ছে, তাকানোর সমস্যা হচ্ছে রোদের ভিতরে। যাই হোক, দেখেন কি সুন্দর একটা পরিবেশ। এখান থেকে তেল উৎপন্ন করে সারা ইরাক শহর বা আর সারা ইরাক শহর তেল সাপ্লাই করে এখান থেকে। দেখেন তার এইখান থেকে আমি দেখাচ্ছি আজ দিয়ে, ভালো করে দেখা যাচ্ছে নাকি ফোনে জানি না, তারপরেও আমি আমার এখান থেকে ভালো দেখা যাচ্ছে, যার কারণে কেমন কী করা হচ্ছে, ওই যে পুলিশের ক্যাম্প ট্যাম্প দেখা যাচ্ছে, সব কিছু প্রয়োজন রয়েছে। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন, শেয়ার করবেন, কমেন্টে আমাকে জানাবেন অবশ্যই ভাই। আপনাদের ভালোবাসা না হলে তা কখনোই আমরা কিছু করতে পারবো না, তার জন্য পাশে থাকবেন, সবসময় ভালোবাসা দিবেন, ভালোবাসা দিলে বা ওই ভালোবাসা পাওয়া যায় ইনশাআল্লাহ। সবাই আপনাদের ভালোবাসা পেলে ইনশাআল্লাহ ভালো কিছু করতে পারবে। আমি বলতেছি, ট্রেন রাস্তায় দেখেন কী হাল, কী অবস্থা হয়েছে। এই রাস্তা দিয়ে প্রতিদিন বা ট্রেন চলে, প্রতিদিন ট্রেন চলে এই রাস্তা দিয়ে। দেখেন এই রাস্তা দিয়ে তেল, এই পুরোনো তেল নিয়ে গাড়ি দিয়ে তেল কারখানাতে উঠায়, গ্যাস তেল উঠায়, এই তেল নিয়ে ট্রেন রাস্তা দিয়ে প্রতিদিন যাওয়া আসা করে। প্রতিদিন আমাকে বাসা থেকে সবসময় দেখা যায় ট্রেন, সকাল যাচ্ছে, দুপুরে যাচ্ছে, বিকাল যাচ্ছে, রাত্রে যাচ্ছে। তারপর দেখেন ট্রেনের কী অবস্থা, ট্রেন রাস্তার কী অবস্থা, কী হাল, কী হাল হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল বন্ধুরা। সবসময় এইভাবে পাশে থাকবেন, আপনাদের হৃদয় থেকে অনেক অনেক ভালোবাসা রইল। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন বন্ধুরা।